আমি এত বড় বেয়াদবি আমি করতে পারবো না, দুঃখিত। শুধুমাত্র একটা গান শোনাবো, উস্তাদের সামনে রেখে অনুমতি চাচ্ছি একটা সঙ্গীত। গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে।
নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না বেঠে? আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় 200 বছর, 190 বছর আমাদের শাসন করেছে। আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, তারা 24 বছর আমাদের শাসন করেছে। তারপরে 71 পরবর্তী আমরা 53 বছর দেখলাম। অনেকে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে, কেউ নতুন বাংলা, কেউ সবুজ বাংলা, কেউ ডিজিটাল বাংলা, কেউ স্মার্ট বাংলা করতে চেয়ে স্টেজ ভেঙেছে, বলেন ঠিক কিনা? কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে নাই। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন Bangla, green Bangla, smart Bangla, digital Bangla, এত কিছু করে শান্তি দিতে পারে নাই। আমাদের এবারের সিদ্ধান্ত হলো আগামীর বাংলা গড়ব, ইসলামের বাংলা, কোরআনের বাংলা। শান্তি আসে নাকি আসে না সেটা আমরা বুঝ করে দেবো ইনশাআল্লাহ। আমার কথার সাথে কি আপনারা একমত? যদি একমত হন, 1952-তে যেমন রক্ত দিয়েছি, 1971-এ যেমন রক্ত দিয়েছি, 2024-এ যেমন রক্ত ঢেলে এই ফ্যাসিস্ট সরকারকে প্রমাণ করে দিয়েছি, রক্ত দেব, জীবন দেব, কিন্তু জুলুমবাজ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে বাংলার জমিনে মেনে নেব না, বলেন ঠিক কিনা? এমন সিদ্ধান্ত আর একবার নিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্য ডাক দেয়, কোরআন কায়েমের জন্য যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনে শরীর থেকে কোরআনকে বুকে আগলে রেখে বাতিলের মোকাবেলায় যদি বাতিলের সামনে বুক পেতে দিতে হয়, আমাদের বুক যদি আবু সাইদের মতো, শান্তর মতো, মুগ্ধর মতো, ইয়ামিনের মতো, ইয়াসিনের মতো ঝাঁঝরা হয়ে যায়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? যদি শপথ নিতে পারেন, 52-তে যেমন আমরা মায়ের ভাষা ছাড়ি নাই, 71-এ যেমন আমাদের জমিনের অধিকার ছাড়ি নাই, 24-এ যেমন স্বৈরাচারকে জায়গা দিই নাই, কোরআন কায়েমের জন্য যদি দলমত নির্বিশেষে রাজপথে থাকতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, শহীদের রক্ত সফল হবে, বলেন ঠিক কিনা?